আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার আল্লাহু আকবার। হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার আল্লাহু আকবার। খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার আল্লাহু আকবার। হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার আল্লাহু আকবার। তুমি যে প্রভু দয়ার ভান্ডার, হাসর মাঠে তুমি হবে যে কাহার। তুমি যে প্রভু দয়ার ভান্ডার, হাসর দিনে তুমি হবে যে কাহার। তুমি রহমান তুমি দয়াবান, করি সর্বদাই শুকর গোজার। তুমি রহমান তুমি দয়াবান, করি সর্বদাই শুকর গোজার। খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার আল্লাহু আকবার। হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার আল্লাহু আকবার। খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার আল্লাহু আকবার। হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার
আল্লাহু আকবার।
তোমার প্রশংসা যে শেষ হবে না, অতই নিয়ামতে ভরা করুণা। তোমার প্রশংসা যে শেষ হবে না, অতই নিয়ামতে ভরা করুণা। নিপুণ হাতে তুমি করিলে সৃজন, দেখে হয়ে যাই প্রেমে দিবানা, দেখে হয়ে যাই প্রেমে দিবানা। দেখেছি দুনিয়ার মায়া প্রেম কত, তোমার দয়া মায়া নয় কারো মতো। দেখেছি দুনিয়ার মায়া প্রেম কত, তোমার দয়া মায়া নয় কারো মতো। তুমি রহমান তুমি দয়াবান, করি সর্বদাই শুকর গোজার। খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার আল্লাহু আকবার। হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার আল্লাহু আকবার। খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার আল্লাহু আকবার। হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার
আল্লাহু আকবার।
তুমি আমার প্রভু তুমি যে মহান, কিভাবে দেব খোদা দয়ার প্রতিদান। তুমি আমার প্রভু তুমি যে মহান, কিভাবে দেব খোদা দয়ার প্রতিদান। দিলে শ্রেষ্ঠ মানব আর শ্রেষ্ঠ কিতাব, পাঠালে আমায় কোরা করে মুসলমান,
পাঠালে খোদা আমায়
করে মুসলমান, পাঠালে খোদা আমায় করে মুসলমান। তোমার দরবারে তুলি দুটি হাত, পাপি তাপি মোরা করে দিও মাফ। তোমার দরবারে তুলি দুটি হাত, পাপি তাপি মোরা করে দিও মাফ। তুমি রহমান তুমি দয়াবান,
করি সর্বদাই শুকর গুজার, খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার।
আল্লাহু আকবার আল্লাহু আকবার, হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার আল্লাহু আকবার, খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার আল্লাহু আকবার, হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার আল্লাহু আকবার। তুমি যে প্রভু দয়ার ভান্ডার, হাসর দিনে তুমি হবে যে কাদার। তুমি যে প্রভু
দয়ার ভান্ডার,
হাসর দিনে তুমি হবে যে কাদার। তুমি রহমান তুমি দয়াবান, করে সর্বদাই শুকর গুজার। খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার আল্লাহু আকবার, হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার আল্লাহু আকবার, খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার আল্লাহু আকবার, হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। শুনলেন একটি হামদ বারি তাআলা। এবার ছোট্ট করে একটা নাতে রসুল হবে, তারপর পরই ইনশাআল্লাহ যে সকল ছোট ছোট বাচ্চারা এখানে এসেছো, আমি আগেই বলেছি যে তোমরা জানো যে ইউটিউবে দেখেছো যে imran ভাই গজল বাচ্চাদের নিয়ে বলে, তা তোমরা যদি আজকে বলো imran ভাই ভালো একটা প্রাইজ এনেছে, আমি আগেই বলে দিয়েছি এবং আবারও বলছি, যদি তোমরা একটু জোরে জোরে imran ভাইয়ের সাথে আওয়াজ দিতে পারো তাহলে ইনশাল্লাহ সেই প্রাইজ তোমরা পাবে। হবে তো ইনশাল্লাহ? বলো ইনশাল্লাহ।
প্রোগ্রাম আজকে করছি নাকি? ঠিক আছে চলো কচি নাতে রসুল শোনো imran ভাইয়ের মুখ থেকে, চলো।
Hello check check hello hello check hello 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 check hello check check. বসেন, ঠিক আছে ইনশাআল্লাহ। চলেন আমি শুরু করলাম রবের প্রশংসা হামদে বারি তাআলা দিয়ে। এবার ছোট আকারে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকের মাহফিল সাজানো হয়েছে, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছু সৃষ্টি করা হতো না, সেই নবীর শানে একটা নাতিয়া কালাম পেশ করব। সকলে মনোযোগ দিয়ে শুনতে হবে, মনোযোগ দিয়ে শুনবেন, তারপর একের পর এক ইনশাআল্লাহ আমরা আমাদের গজলে চলে যাব। আর ভাইদের তরফ থেকে আমাদের কাছে ফরমাইশ এসেছে যে আমরা যে কথাগুলো বলছি কথাগুলো কম বলতে, গজল বেশি বলতে। ভাই কথা কম গজল বেশি এরকম শিল্পী আমরা নই। আমরা দু তিন ঘন্টা প্রোগ্রাম করব, কথা যেমন হবে গজলও তেমনই হবে। তোমরা যদি থাকো, আসলে যারা এইসব কথাগুলো বলে তারা তাড়াতাড়ি বাড়ি যাবে ওই জন্য, তাই না? শেষ পর্যন্ত থাকো, কত মুরত দেখি লাও, আমি এগারোটা পর্যন্ত আছি, এগারোটার মধ্যে থাকো, কত গজল শুনতে পারো আমি দেখি, কি বলো? অর্থাৎ এ সমস্ত বাজে কমেন্টগুলো না করে আমরা যে গজলগুলো বলছি সেগুলো শোনার অনুরোধ রইল। চলেন শুনতে থাকুন। নবীর শানে ছোট্ট একটা নাত গেলাম, কবি ছন্দের মাধ্যমে লিখছে, নবী নবী করে আমার অন্তরের ভেতর, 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 নবী নবী করে আমার অন্তরের ভেতর। যাকে দেখা করে আমি, যাকে দেখা, যাকে দেখা করে আমি, যাকে দেখা করে আমি প্রেমেতে বিভোর। নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর। যাকে দেখা করে আমি, যাকে দেখা, যাকে দেখা করে আমি, যাকে দেখা করে আমি প্রেমেতে বিভোর। নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার
অন্তরের ভেতর।
যাকে দেখে মিটে যাবে বুকের যত জ্বালা নবী, বুকের যত জ্বালা।
জানি না গো আসবে কবে আমার দেখার পালা নবী, আমার দেখার পালা।
যাকে দেখে মিটে যাবে বুকের যত জ্বালা নবী, বুকের যত জ্বালা। জানি না গো আসবে কবে আমার দেখার পালা নবী, আমার দেখার পালা। দেখার তরে গো, দেখার তরে প্রিয় তোমার, দেখার তরে প্রিয় তোমার হয়েছে কাতর। নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর। যাকে দেখা করে আমি, যাকে দেখা, যাকে দেখা করে আমি, যাকে দেখা করে আমি প্রেমেতে বিভোর। নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার
অন্তরের ভিতর।
নাতে গানে গাথি মনে তোমার প্রেমের মালা নবী, তোমার প্রেমের মালা।
একবার এক
নাতে গানে গাথি মনে তোমার প্রেমের মালা নবী, তোমার প্রেমের মালা। লাগে না আর থাকতে ভালো একা নিরালা গো নবী, একা নিরালা। ইচ্ছে করে গো, ইচ্ছে করে কদম চুমে, ইচ্ছে করে কদম চুমে করিতে আদর। নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর। যাকে দেখা করে আমি, যাকে দেখা, যাকে দেখা করে আমি, যাকে দেখা করে আমি প্রেমেতে বিভোর। নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার
অন্তরের ভিতর।
জানি না আর কতদিন থাকবো এই মাঝারে, আমি থাকবো এই মাঝারে।
মরার আগে ডেকে নিও নবী তোমার দ্বারে গো, নবী তোমার দ্বারে।
জানি না আর কতদিন থাকবো এই মাঝারে, আমি থাকবো এই মাঝারে। মরার আগে ডেকে নিও নবী তোমার দ্বারে, আমার নবী তোমার দ্বারে। ডাকছে আমায় গো, ডাকছে আমার প্রতি সময়, ডাকছে আমার প্রতি সময় অন্ধকার কবর। নবী নবী করে আমার অন্তরের ভেতর, নবী নবী করে আমার অন্তরের ভেতর। যাকে দেখা করে আমি, যাকে দেখা, যাকে দেখা করে আমি, যাকে দেখা করে আমি প্রেমেতে বিভোর। নবী নবী করে আমার অন্তরের ভেতর, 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 নবী নবী করে আমার অন্তরের ভেতর।
এবং শোনেন আরেকটি নতুন নাত, খুব বেশি দিন হয়নি এই নাতটা imran ভাই পরিবেশন করছে, চারটে পাঁচটা স্টেজ হয়েছে। আরো নিত্য নতুন কালাম আপনাদেরকে শোনাবেন এবং আমার যুবক ভাইদের যদি কোনো রিকোয়েস্টের কালাম থাকে একটু আগে আগে পাঠাবেন, ইনশাআল্লাহ সেই কালামগুলো ঠিক সময় মতো গেয়ে দেওয়া হবে।